Welcome back to my channel celebrity Arpita, আর আমি অর্পিতা তোমাদের জন্য চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, থাম্বনেলের টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আমরা এখন কোথায় যাচ্ছি। তো এখন যাচ্ছি আমরা বাঁকুড়া। তো কী করতে যাচ্ছি তোমরা তো থাম্বনেল অলরেডি বুঝতে পেরে গেছো, তাও বলি যাচ্ছি সেলাই মেশিন কিনতে। তো তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো বাঁকুড়া যাওয়া যাক।
তো দেখো টোটোতে মা মেয়ে বসে আছি আর এখন যাচ্ছি। এখন তোমার বেলেতোড় এই জঙ্গল পার হচ্ছি। ভীষণ মজা করেছি, কারণ এখানে কয়েকটা ভিডিও শ্যুটও করেছি, শর্ট ভিডিও। যাই হোক, ভালো লাগলো আর আনন্দ করে করে যাচ্ছি, কারণ টোটোতে প্রথমবার গেলাম। আর এখানে ব্রেকফাস্ট করছি লুচি ঘুগনি, তার সাথে দুটো শসা দিয়েছে। ব্রেকফাস্ট করে আবার চলে এলাম, ওই ব্যাকগ্রাউন্ডে দিয়েছি ভিডিওটাই, কারণ তোমার সাথে কিছু কথা শেয়ার করব, কারণ তোমরা না বললে বুঝতে পারবে না।
আমি একটা টেলারিং স্কুল থেকে কোর্স কমপ্লিট করলাম। তো বিভিন্ন ধরনের ধরো কাজ, এই নাইটি, তোমার ব্লাউজ, বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে চুড়িদার, প্যান্ট, ছেলেদের জামা, শার্ট, বিভিন্ন ধরনের কাটিং শিখলাম, প্লাস সেলাই। সেই জন্য ভাবলাম যে নিজের হাতেও কাজ করতে পারবো, প্লাস একটা ইনকামও চলে আসবে। সেই জন্য আমি এটা কোর্সটা কমপ্লিট করলাম, আর মেশিনটা ওই জন্য কিনছি, তো যাতে নিজে হাত খরচটা বেরিয়ে আসে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি, আর তোমাদের কোর্স হিসাবে যদি শেখাতেও পারি, মানে তোমার একটা ভিডিওর মাধ্যমে। পাশে চ্যানেল খুলবো, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই তোমার জন্য চ্যানেল আসবে। তো চলো, বুঝতে পারলে আশা করি।
ব্রেকফাস্ট করেই চলে যাচ্ছি শর্মার দোকান বাঁকুড়া। এটা পড়ছে তোমার বাঁকুড়া বেলেতোড় হয়ে যে সতীঘাট পড়ছে, সতীঘাট থেকে একবারই কাছে। সতীঘাট থেকে চলে এলাম হরেশ্বর মন্দির। এই যে দেখতে পাচ্ছ এটা হরেশ্বর বাবা ভোলানাথ, হরেশ্বর মন্দিরে চলে এলাম। হরেশ্বর মন্দিরের অপোজিট সাইডে চলছে শর্মার দোকান। এই যে দেখতে পাচ্ছ উষা লেখা রয়েছে। তো টোটোতে করে নিয়ে যাবো, তো টোটোতে আসতে হলো, অন্য কিছুতে নিয়ে যাওয়া যাবে না, ফিটিংস করতে হলে টোটোয় আনতে হবে। তো দেখো আমরা এটা নিয়েছি, এটা আনবক্সিং হচ্ছে। তো দেখো সুভাষ, মেশিনটার নাম আমার সুভাষ। আমার এটাই চয়েস হলো। বলছে আরও অন্য অন্য কালার আছে, এই ধরো তোমার নীল কালার, সবুজ কালার রয়েছে। তো আমার এই কালারটাই মেরুন কালার যেটা, এটাই আমার খুব পছন্দ হয়েছে, তো এটাই আমি সিলেক্ট করলাম। বলছে আরও দেখো অন্য যদি নিবে, আমার না না আমার এটাই ঠিক আছে, প্রথমবারে এটাই পছন্দ, এইটাই দেখলাম প্রথম, এটাই পছন্দ হয়ে গেছে। তো পরপর করে আমাকে দেখিয়ে দিচ্ছে কীভাবে সুতো লাগাতে হয়, কীভাবে ববিন খুলতে হয়, এক এক করে সমস্ত জিনিস আমাকে দেখিয়ে দিচ্ছে। আমি তোমাদের সাথে পুরোটাই তুলতে তুলে ধরতে পারলাম না, কারণ অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, আর এত বড় ভিডিও তো মানে অসুবিধাই হবে তোমাদের পক্ষ। খুব সুন্দর সেলাই হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
এই যাচ্ছে ভিতরে যে সুতোরে পেঁচিয়েছে, এটা ভাবে কীভাবে ঠিক করতে হবে, সমস্ত মানে কী প্রবলেম আর কী করলে কী করতে হবে ঠিক হবে, সব ঠিক করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছে। আমাকে মানে হাত ধরে বলতে শিখিয়ে দিচ্ছে এত সুন্দরভাবে। যাই হোক, খুব ভালো লাগলো, এখানে কিনেও ভালো লাগলো আর অনেক জিনিস শিখিয়েও দিল। তো দেখো টোটো তো তুলে নিয়েছি, এটা টেবিল আর ওই যে মেশিনটা মানে তোমার প্যাকিং করে দিয়েছে যাতে নিয়ে যেতে ক্যারি করতে সুবিধা হয়, কারণ টোটো মানে তো হচক হচক করে যাবে, মেশিন খারাপ হয়ে যাবে। আর তার সাথে নিয়েছি দেখো এই কাইচি, আর এই যে বক্সটা ফ্রি দেয় ওর সাথে। এই যে কাইচিটা নিয়েছি, এই যে এখন বেরিয়েছে কালো কাইচি, খুব সুন্দর এটা ব্লাউজ কাটার প্রতি কিন্তু ভীষণ ভালো। আর এই বক্সটার মধ্যে রয়েছে দেখো, এটা তোমার মেশিনে যে সুতো পরানো হয় সেটা দিয়েছে। এটা ছোটো একটা কাইচি কাটার দিয়েছে, আর তোমার ফিতে দিয়েছে, তেল দিয়েছে, ববিন দিয়ে ববিন কেসগুলো দিয়েছে তোমার পাঁচটা, ছুঁচ দিয়েছে পাঁচটা, তার সাথে তোমার স্ক্রু রয়েছে দুটো, আর যেটা তোমার সুতো খোলে ওইটা দিয়েছে একটি। তো বক্সটা ভালোই হয়েছে, আমাকে এই জিনিসগুলো কিনতে হলো না, ফ্রিতে পেয়েছি। তো এটার সাথে ওইগুলো ফ্রি থাকে, এই যে ছুঁচগুলো। তো দেখো বাড়িতে এসে মেশিনকে পুজো করে ফিটিংস করে আজকে পুজো দেওয়া হয়েছে। তো পুজো দেওয়া হলো আর আমি ভিডিওটা করলাম। ফিটিংস করে একবারই বাড়িতে পুরো সেট করে দিয়েছে। আমায় দেখিয়ে দিয়েছিলো এরকম এরকম সেট করতে হবে। তো আমি বাড়িতে এসেই আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই সবাই মিলে সেট করে দিল। তো দেখো পুরো রেডি, দড়ি থেকে শুরু করে সমস্ত কিছু দিয়েছে। যাই হোক ভালো লাগলো। এই মেশিনটা কত দাম পড়লো তোমরা তো সবাই জানবে, জানতে চাইবে যে কত পড়লো। আমি তোমাদেরকে এটা ডেসক্রিপশন বসে দিয়ে দেবো, প্লাস আবার বলে দিচ্ছি সুভাষ এটা ডবল মেশিন, ডবল সেটের, এটা তো বক্স রয়েছে। এটা তোমার পড়লো ন হাজার দুশো, কাইচিটা পড়েছে তোমার তিনশো, আমার সাড়ে ন হাজারের মধ্যে আমার হয়ে গেছে। দেখো কেমন হয়েছে অবশ্য।